মাংসটা দিয়ে দিচ্ছি। পেয়ার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। নিরামিষও রান্না করে নিলাম। দিচ্ছি হলুদ আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেশি মুরগি রান্না করব পেঁপে আর আলু দিয়ে। আমি পেঁপে আর আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এক পাশে ভাতও বসিয়ে দিয়েছি। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর মুসুরির ডাল রান্না করব। পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মুরগিটা রান্নার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচি আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি সেটা, আদা রসুনের বাটা, আর দিচ্ছি ধনিয়া ফাঁকি। মুরগিটা সাদা রান্না করব। জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মুরগির মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন পেঁপে আর আলুটা দিয়ে দিব।
পেঁপে আর আলুটাও মুরগির সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। রান্না করে গরমে ঘেমে যাচ্ছি, তাই এক গ্লাস টক দই নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি জিরা। জিরা দিয়ে টক দইটা গুলিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। মুরগিটা হতে হতে আমি টক দইটা খেয়ে নিই বসে। একটা পেয়ারা ভর্তা করে নিয়েছিলাম, রান্না করছি আর খাচ্ছি। আরেক পাশে মুসুরির ডালও বসিয়ে দিলাম। ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখি মুরগির তরকারিটার কি অবস্থা। এই তো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। নিরামিষ বসিয়ে দিয়েছি। লাউ, আলু, গাজর আর মুগের ডাল দিয়ে নিরামিষটা রান্না করলাম। ডালটা বাগার দিয়ে নিলাম। এখন করলা ভাজি করে নিব। আজকে করলার মধ্যে কোনো আলু দেইনি। করলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে পেঁপে আলু দিয়ে মুরগির তরকারি, করলা ভাজি, নিরামিষ আর মুসুরির ডাল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।